আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আমি যে আমলগুলি করি সেই আমলটাই আজকে আপনাদের জন্য গিফট হিসাবে বলতেছি। ছোট্ট কিছু আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আমার কলিজার টুকরার সাহাবীরা, তোমরা যদি সূরা ইখলাস মানে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, যে ব্যক্তি দিনের ভিতরে 10 বার তেলাওয়াত করবে, যে ব্যক্তি 10 বার তেলাওয়াত করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সে ব্যক্তি অবশ্যই জান্নাত পাবে এবং জান্নাতের ভিতরে একটি ঘর থাকবে, একটি বালাখানা থাকবে তার জন্য, স্পেশাল ঘর থাকবে, স্পেশাল রুম থাকবে তার জন্য। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনি কি চান না? আপনি যে আশা আকাঙ্ক্ষা করতেছেন, আপনার 100 বিঘা সম্পত্তি আছে, 10 কানি সম্পত্তি আছে, 10 বিঘা সম্পত্তি আছে বা 5 বিঘা সম্পত্তি আছে, তার ভিতরে আপনি একটা বাগান বাড়ি করতে চান, এই বাগান বাড়ির ভিতরে একটি বালাখানা বানান, একটি রুম বানান, অনেক সাজানো গোজানো, অনেক ঝাড়বাতি দিয়ে কত সুন্দর না আপনি সাজাইছেন গোজাইছেন এটাকে। এই সাজিয়ে গুজিয়ে আপনার এই 10 বিঘা সম্পত্তির ভিতরে বাগান করেছেন, কত কিছুই না করেছেন, তার ভিতরে আবার স্পেশাল ঘর কেন করেছেন? এটা আপনি যদি করতে পারেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য অবশ্যই করবেন। আর এইগুলি পাওয়ার জন্য, এই সমস্ত দোয়া কবুল হওয়ার জন্য আপনাদের জন্য ছোট্ট একটি আমল দিব, একেবারে ছোট্ট। যে ব্যক্তি ঘুমানোর আগে, যেই মুসলিম, যেই পুরুষ মুসলিম, যেই পুরুষ মুসলিম এবং মুসলিম নারী এশার নামাজের পরে যখন আপনারা ঘুমাইতে যান, এই বিছানায় বসে যদি 1000 বার, 15 থেকে 20 মিনিট লাগবে, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। একটু ভালো করে বোঝেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল যদি 1000 বার পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যদি দোয়া করেন, ওই দোয়া কবুল হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একটু করে দেখেন, দিল থেকে করে দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য অবশ্যই ভালো কিছু রাখবেন। এজন্য আমরা সকলেই এই দোয়াগুলি যদি পড়তে পারি, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল আর সূরাতুল ইখলাস তেলাওয়াত করতে পারি, তাহলে দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য এই পুরস্কারগুলি রেখে দিয়েছেন। আমার আপনার জন্য কিভাবে নাজাত পাওয়া যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো অবশ্যই বলে দিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এবং তার বাহ্যিক সূরাতের মধ্যে, সাহাবীদের মাধ্যমে, তাবে তাবেঈনদের মাধ্যমে, ওলামায়ে কেরাম মাশায়েখদের মধ্যে আমরা এগুলো সব জেনেছি। এখন তো আরো সহজ হয়ে গেছে, আপনি ইউটিউব সার্চ দিলে সব কিছু পেয়ে যাবেন। কত বুজুর্গরা কথা বলতেছেন, কত ভালো ভালো ওলামায়ে কেরাম কথা বলতেছেন। এজন্য যদি আমরা তাদের কথাগুলি শুনে শুনে যদি এই আমলগুলি করতে পারি, তাহলে দুনিয়া এবং আখিরাতে উভয় জায়গায় আমরা কামিয়াব হয়ে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।